সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার 36 ফিট এবং প্রস্থ আছে 34 ফিট। এই বিল্ডিংটি আছে আপনার 1224 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির ফ্রন্ট সাইডে আপনার দুইটি বেডরুম আছে এবং একটি মিডিলে সিঁড়ি দেওয়া আছে। তো এইখানে আপনাদেরকে দেখাবো যে বেডরুম এবং সিঁড়ি যে কাজগুলো করা হইতেছে অবশ্যই এক এক করে আপনাদেরকে দেখাবো। তো এটা হলো বেডরুম এবং এটা হলো আপনার সিঁড়ি। এইখানে এই বেডরুমটি ছিল আপনার 13 বাই 12। এই সিঁড়িটি আছে আপনার 8 বাই, এই পাশে আছে আপনার 13, এই পাশে এখানে দেখেন যে সিঁড়িটির কাজ করা হইতেছে, এই পাশ থেকে সিঁড়ি উঠবে। এইখানে দেখেন কাঠবিম একটা দিয়েছি, এই কাঠবিম থেকে সিঁড়িটা উঠবে। তো এই পাশে এইটা মিডিল সেন্টার, এই পাশে আছে আপনার একটি কিচেন, কিচেনের সাথেই এই পাশে আরও একটি বেডরুম। এই বেডরুমটি আছে আপনার 11 ফিট বাই এই পাশে আছে আপনার 16 ফিট। তো এখানে এই পাশের যে দুইটি বেডরুম আছে, দুই বেডরুমের মিডিলে আমরা 6 ফিট জায়গা নিয়ে নেব। নেওয়ার পর এটাকে আমরা বাথরুম হিসাবে ইউজ করব। এই রুমটিও আছে আপনার 11 বাই 16। তো দুইটি রুমের মিডিলে আপনার এই একটি বাথরুম দেওয়া হবে। এবং এটা দেখছেন, এটাও একটি রুম, এটা আপনার ড্রয়িং রুমও বলতে পারেন এবং ডাইনিং রুমও বলতে পারেন। কিচেনের সাইডেই আপনার এই রুমটি হবে এবং ছোট্ট একটি হল আছে মিডিলে, হল আপনাদেরকে দেখাইতাছি। তো আমরা যেভাবে কাজগুলো করছি অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এখানে দেখেন বিমের যে কাজগুলো আছে, নিচে কিন্তু আমরা তিনটি 16 mm রড আমরা ডাইরেক্ট মেন মাল দিয়েছি এবং উপরে দুইটি আপনার মেন রড দেওয়া হয়েছে এবং এক্সট্রা দেওয়া হয়েছে কিন্তু আপনার দুইটি করে। এবং এইগুলো হলো রিং, রিংয়ের সাইজগুলো আপনার 12 বাই 8 করে দেওয়া হয়েছে এই রিংয়ের সাইজগুলো। এখানে এই টাইবিমটি হবে আপনার 14 বাই এই পাশে 10। এই রিংগুলো আপনার 14 বাই 10 দেওয়া হয়েছে।
তো মিডিলে আপনার একটি হল রুম আছে এবং একটি ডাইনিং রুম। এক পাশে আছে আপনার, এখানে দেখেন এটা হলো কিচেন। ফ্রন্ট সাইডে আছে আপনার দুইটি বেডরুম এবং পিছন সাইডে আছে দুইটি বেডরুম। তো পুরোপুরি তো আপনারাও যদি এই ধরনের একটি বিল্ডিংয়ের কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। এই পর্যন্ত এই বিল্ডিংটির কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 3,50,000 টাকা। তো গ্রামের মধ্যে এখানে চারটি বেডরুম, মিডিলে আপনার একটি ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং একটি হল হিসাবে আপনার ব্যবহার করার জন্য ছোট্ট একটি ড্রয়িং, আপনাদেরকে ড্রয়িংও দেখাবো। তো এটা হলো আপনার একটি ড্রয়িং, এই বিল্ডিংটির পুরোপুরি ড্রয়িং আবার আপনাদেরকে দেখাইলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।